আসসালামু আলাইকুম। আমার সকল প্রাণপ্রিয় দিনী ভাই বোনদের জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। রমজানের শুরুতে আমাদের একটি অনুরোধ ছিল যে আমি এবং আমার বোন, আমরা ঢাকা শহরে বসবাস করি, আমাদের পরিবারে প্রায় 6 থেকে 7 জন অমুসলিম ছেলে মেয়ে আছে। আপনাদের কাছে আমাদের অনুরোধ ছিল যে বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমাদের একটি জায়গার ব্যবস্থা করে দিন, আমরা যেন কৃষিকাজ করে গরু, ছাগল, হাঁস, মুরগি লালন পালন করে ফল ফলাদের গাছ রোপণ করে আমরা যেন জীবিকা নির্বাহ করতে পারি। আমরা যে অর্থ উপার্জন করি, সামান্য ছোট চাকরি করে, তার বিশাল একটি অর্থ বাড়িওয়ালাদের পকেটে চলে যায় এবং সন্তানদের লালন পালন, মাদ্রাসার বেতন এগুলোর পিছনে চলে যায় এবং আমাদের হাতে কোনো প্রকার কোনো টাকা থাকে না। কখনো কখনো চাল ডাল কিনতে অনেক কষ্ট হয়ে যায়, বাসা ভাড়া দিতে কষ্ট হয়ে যায়, অনেক সময় বেতন দিতে কষ্ট হয়ে যায়। এটা বাস্তব সত্যি কথা, কারণ যারা ইসলাম গ্রহণ করে তাদের আত্মীয় স্বজনের সাথে কোনো প্রকার কোনো যোগাযোগ থাকে না, তারা আর্থিক কোনো সম্পর্ক, সম্পদ কোনো কিছুই তারা পায় না। এই ঈদের সময় সবাই বাড়ি চলে গেছেন, বেড়াতে গিয়েছেন, কিন্তু আমরা কোথাও যাইনি। আমরা চার দেয়ালের মধ্যেই বন্দী ছিলাম, কোথাও যাইনি। কোথায় যাবো, কার কাছে যাবো, আমাদের তো কেউ নেই। মাঝে মাঝে খুব কষ্ট লাগে, বারান্দায় দাঁড়িয়ে থাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের বাড়ি যাওয়া দেখি। ছেলেমেয়েরা প্রশ্ন করে যে আব্বু তোমাদের কি বাড়ি ঘর নাই? তখন খুব কষ্ট লাগে। এই রমজান মাসে অনেক দিনী ভাই বোন আমাদের কাছ থেকে নগদ বিকাশ নাম্বার নিয়েছেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নিয়েছেন, যার খুব সামান্য অর্থ আমাদের হাতে এসে পৌঁছেছে। একজন মানুষকে যখন আপনারা জাকাত দেবেন ওই পরিমাণে দিন যতক্ষণ সে প্রতিষ্ঠিত হতে না পারবে, কিন্তু সামান্য জাকাতের অর্থ দিয়ে আসলে চলা যায় না। ছেলে মেয়েদের বেতন দিয়ে, বাড়ি ভাড়া দিয়ে এখানে চলা অত্যন্ত কষ্ট ঢাকা শহরে। তার উপরে চলছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এটা তো আপনারা জানেন যে 400 টাকা দুধ এখন 900 টাকা, 40 টাকা চিনি, 120 টাকা, এবং একটা ভালো চাল, মোটা চাল যেটা খাবো সেটাও এখন 60 থেকে 70 টাকা। অনেক কষ্ট, অনেক কষ্ট ভাই। কারণ আমাদের তো আর বাবা মা নাই যে গ্রাম থেকে চাল ডাল পাঠিয়ে দেবে, এটা আমাদের উপার্জন করে নিতে হয়। দিনী ভাই বোনদের কাছে অনুরোধ থাকবে, যারা প্রতিশ্রুতি দিয়েছেন তারা তাদের অর্থ আশা করি প্রেরণ করবেন। এবং আমার একটা অনুরোধ থাকবে যে যেভাবেই হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক, হে আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আমাদের একটি জায়গার ব্যবস্থা করে দিন, আমরা যেন সেখানে বসবাস করতে পারি। বাসা ভাড়া দিয়ে চলা আমাদের জন্য অত্যন্ত কষ্ট হয়ে যায়, ছেলে মেয়েদের বেতন দিতে আমাদের অত্যন্ত কষ্ট হয়ে যায়। আপনাদের কাছে আমার এই অনুরোধটি থাকবে। আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত।
মাঝে মাঝে খুব কষ্ট হয়ে যায়, খুব কষ্ট লাগে, ছেলে মেয়েদের দিকে তাকাতে পারি না, কারণ তাদের ভরণ পোষণ, তাদের চাহিদা পূরণ করতে কোনো কষ্ট হয়ে যায়, কারণ তাদের দাদা দাদি নানা নানি তো কেউ নেই, কে তাদেরকে দেখবে? আমাদের কি এটা করতে হয়। আল্লাহর উপর ভরসা করে এখন পর্যন্ত ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ রেখেছেন, এজন্য সর্বাবস্থা বলতে চাই আলহামদুলিল্লাহ। তাই দিনী ভাই বোনদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে মনে কেউ কোনো কষ্ট নেবেন না। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ আপনাদের প্রত্যেককে উত্তম বিনিময় দান করুন, আমিন।